আরে অনেক গোসল করেছি বালতির পানি দিয়ে, এখন থেকে গোসল করব ঝর্ণার পানিতে।
রাজীব সাহেব, এটা কিন্তু যেন তেন গিজার না। Hot water, cold water, mist, steam, cloud, একবার অন করবেন তো গোসল করতেই থাকবেন। হ্যাঁ,
প্রতি শুক্রবার বাসার সবাই গোসল না করার জন্য অজুহাত খুঁজে, কিন্তু এখন মনে হচ্ছে সবাই গোসল করার জন্য অজুহাত খুঁজতে থাকবে।
একদম। দেখবেন সবাই হাত ধুয়ে এই গিজারের পেছনে উঠে পড়ে লাগবে।
শুধু হাত ধুয়ে না, গোসল টোসল করে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি যাই। হুম।
ওয়াও, এত ইন্টারেস্টিং ফিচার্স তো আমার নতুন ভিডিও গেমেও নেই। শুনেই এখন গোসল করতে ইচ্ছে করছে। আমি যাই টাওয়েল নিয়ে আসি, সবার আগে তো আমি গোসল করব।
বাবা বাবা,
কি হয়েছে?
আগে আমাকে গোসল করতে দাও প্লিজ। নতুন গিজারের উদ্বোধন আমি করতে চাই।
আচ্ছা এটা ঠিক আছে, ওর গোসল করার অজুহাতও তৈরি হয়ে গেছে।
হ্যাঁ?
আমিও এই সুযোগে ঘুমানোর একটা অজুহাত পেয়ে গেলাম। Bye bye.
হুম হ্যাঁ। চিকু চচ্চড়ি, জলদি বাইরে বের হও, আমার আগে গোসল করার কথা ছিল। হুম হুম
তোমার গোসল করার কথা ছিল, কিন্তু এখন আমি গোসল করছি।
হুম
বাহ, কোল্ড ওয়াটার দিয়ে ঠান্ডা ঠান্ডা পানিতে গোসল করা চাই।
হুম
বান্টিকে বাইরে ওয়েট করানো উচিত।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হট ওয়াটার স্প্রে বডিকে রিল্যাক্স করে দিবে আর বান্টির স্বপ্নকে কোলাপস করে দিবে।
এই চিকু ভেতরে হট আর কোল্ড করছে, আর আমার নিজের রাগকে হোল্ড করতে হচ্ছে।
আহা হা, স্টিম বাথ, চিকুর আশেপাশে ধোয়া, আর বান্টির কাছে আসবে না কোনো দোয়া।
ব্যাস অনেক হয়েছে, চিকুর প্ল্যানের উপর পানি ঢালতেই হবে। হ্যাঁ, দুই তিন নম্বর বাটন দিয়ে তেমন কিছুই হয় না, আসল মজা তো পাঁচ নম্বর বাটন চাপলে হবে, যেটা ওপরে নেই নিচের দিকে লাগানো আছে। কিন্তু ওই ফিচারের মজা তো শুধু আমি নেব, তাই না?
তুমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ভাবতেই থাকো বান্টি, আর আমি ভেতরে সবগুলো ফিচারের মজা নিব। এই যে চাপলাম বাটন নাম্বার পাঁচ। আরে এটা কি হচ্ছে? মা, বাঁচাও! আরে এটা কি হচ্ছে?
এটা কি ওয়াটার স্প্রে ছিল নাকি ওয়াটার অ্যাটাক? আর কোনো কাহিনী হওয়ার আগেই আমি বাইরে বের হয়ে যাই।
হুম, কি হলো চিকু চচ্চড়ি, মজা লেগেছে?
হুম হুম হুম
ওই পাঁচ নম্বর বাটনটা গোসল করার জন্য নয়, বাথরুম পরিষ্কার জন্য ব্যবহার হয়।
হুম
কেমন লেগেছে সুপার জেটের সুপার ধোলাই?
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
হুম পাজি বান্টি, তোমাকে তো আমি দেখে নিব।
আমি বয়সে ছোট হতে পারি কিন্তু বুদ্ধিতে নয়। হ্যাঁ। হুম, এই চিকু চচ্চড়ি তো নার্সারির বাচ্চাদের মতন এক দুই তিন করছিল, কিন্তু আমি করে দেখাবো বাটনের কম্বিনেশন। সবার আগে ওয়ান আর ফোর ট্রাই করি। হ্যাঁ, ওয়াও, ক্লাউড ফর্ম। হ্যাঁ।
ক্লাউড ফর্ম, এই ফিচারটা তো আমি ট্রাই করিনি। পাজি বান্টি, তুমি আমার উপর চালিয়েছো ওয়াটার গান, আমি তোমাকে করতে দিব না ফান।
গতকাল পর্যন্ত আমি শুধু মুনওয়াক করতাম, কিন্তু আজকে তো আমি মেঘের ওপরে ভেসে বেড়াচ্ছি। হুম,
হুম হ্যাঁ হুম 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 পাজি বান্টি, অনেক হয়েছে তোমার মেঘের উপর ভাসা, এবার আর তোমার নয় আরাম, আমার বদলা নেয়ার পালা এখন। মা মা, ওই যে যেই নতুন গিজারটা লাগানো হয়েছে না?
হ্যাঁ, কি হয়েছে গিজারের?
গিজারের না, বান্টির।
কি হয়েছে বান্টি?
আমি কিছু জানি না মা, ওয়াশরুমের বাইরে থেকে ধোঁয়া বের হচ্ছে, আর বান্টি তো ওয়াশরুমের ভেতরেই।
কি? বান্টি, তাড়াতাড়ি দরজা খোলো।
খুলতে পারবো না মা, যদি দরজা খুলে দেই তাহলে এত কষ্ট করে যেই ক্লাউড ফর্ম বানিয়েছি সব উড়ে চলে যাবে।
শুনলে, বান্টি বলেছে ও দরজা খুলতেও পারছে না, জানি না কোন বিপদে আটকে গেছে আমার ছোট ভাই।
দেখছোটা কি? দরজা খোলার চেষ্টা করো। আহ
হ্যাঁ হ্যাঁ
আহ আহ
হ্যাঁ হ্যাঁ
বান্টি, তুমি ঠিক আছো তো?
এত কষ্ট করে ক্লাউড ফর্ম বানিয়েছিলাম মা, তুমি সেটাও নষ্ট করে দিলে আর আমার মুডটাও।
হ্যাঁ হ্যাঁ।
আমি ভেবেছি তুমি ভেতরে সাফোকেটেড হচ্ছ বাবা।
আরে না মা, আমি সাফোকেটেড হচ্ছিলাম না, আমি তো সেলিব্রেট করছিলাম, তাও আবার মেঘের ভেলা তৈরি করে। আহ,
কিন্তু চিকুর অ্যাকুরেট প্ল্যান তোমার মেঘে পানি ঢেলে দিয়েছে। ছোট ভাই, তুমি ভুলে গেছো আমি তোমার বড় ভাই।
আরে বয়েজ, তোমাদের দুজনের হয়ে গেলে আমিও একটু গোসল করে নেই। হুম,
ওকে বাবা।
ওকে বাবা।
হুম, এখন আমি আরামে গোসল করব।
আ
বরফি,
হ্যাঁ,
ওহো বরফি, তুমি কেন মাঝখানে চলে এলে? বের হও, প্রথমে আমি গোসল করব, যাও এখান থেকে।
তুমি তো জানো বরফি গোসল করা নিয়ে কত বাহানা করে। আজ প্রথমবারও নিজে থেকে গোসল করতে চাইছে।
যাবে বা না কেন, আমার এই শাওয়ার এতটাই স্পেশাল যে দেখা মাত্র যে কারোরই গোসল করতে ইচ্ছা করবে।